কোতুলপুরের মদনমোহনপুর পঞ্চায়েতের লালকির কাছে ভয়াবহ দুর্ঘটনা। কোতুলপুরের দেশরা এলাকা থেকে আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়লেন ইন্দাসের একদল শ্রমিক। শনিবার রাতে বাঁকুড়ার কোতুলপুরের লালকি গ্রাম সংলগ্ন কোতুলপুর ইন্দাস রাস্তায় একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত 25 জন শ্রমিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পিকআপ ভ্যানে প্রায় 30 থেকে 35 জন ছিল। যান্ত্রিক ত্রুটির কারণে চালক নিয়ন্ত্রণ হারায়, ফলে ভ্যানটি রাস্তার পাশে নয়নজলিতে নেমে পড়ে এবং বড় সিমেন্টের পাইপের সঙ্গে ধাক্কা মারে। তীব্র আঘাতে ঘটনাস্থলেই কয়েকজন গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ও কোতুলপুর থানার পুলিশ দ্রুত উদ্ধার কাজ শুরু করেন এবং আহতদের কোতুলপুর গ্রামীণ গোগরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক, তাই তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। এছাড়াও আরও তিনজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আহতদের প্রত্যেকেই ইন্দাস থানার করিসুন্ডা গ্রামের বাসিন্দা। পরিবার ও স্থানীয়রা হাসপাতালে ভিড় জমিয়েছেন। দুর্ঘটনার খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং পিকআপ ভ্যানটির যান্ত্রিক ত্রুটির কারণ খতিয়ে দেখছে।
পিক আপ ভ্যান পাল্টি খেয়েছে। এরা আলুর কাজ করে বাড়ি ফিরছিল। এদের বাড়ি হচ্ছে কড়িসুঙ্গাতে। ওই লালকির ওখানে, বটতলার ওখানে পিক আপ ভ্যানটা পাল্টি করেছে। আপাতত সাতজনকে এখান থেকে রেফার করেছে। আর এখানে আহত হয়েছে, এখানে আহত হয়ে আছে এখনও 8, 19-20 জনের মতন আছে এখনও।
কতজন আহত হয়েছিল বললেন?
আহত হয়েছে 19 জনের মতো, মোট 23 জনের মতো।
মানে কতজনকে রেফার করা হলো?
রেফার হয়েছে সাতজন।
আর কোথায় রেফার? আর বাকি পেশেন্টটা কেমন আছে?
বাকি পেশেন্টের মোটামুটি অবস্থা ঠিক আছে। এখানেতেই রয়েছে, এখন চিকিৎসাধীন রয়েছে, ছাড়েনি কাউকে এখন।
আপনি
এটা ঘটেছে আনুমানিক 7টা, 7:30 নাগাদ।
আপনার নাম?
সুমন্ত হাজরা।
আলু তোলার কাজে যাচ্ছিল।
কোড়াতে এসেছিলেন?
হ্যাঁ, কোটাতে গিয়েছিলাম।
হুম।
দিয়ে ওখান থেকে আসার পথে আসছিলাম আমরা ঘর। আমাদের হচ্ছে ইন্দাস থানায় ঘর, শান্ত করিসুন্ডা বাড়ি, পোস্ট করিসুন্ডা। টিয়ারিং না বিয়ারিং কেটে গেছে। দিয়ে ওই লালকির এখানটা সে মাটি দিয়ে রাস্তা করেছে না, রাস্তার খাদাতে পাল্টিকে।
কতজন ছিলেন আমরা গাড়িতে?
আমরা ছিল 28-29 জন ছিল।
কি গাড়ি ছিল ওটা?
ওটা বুড়ো পিক আপ গাড়ি ছিল।
কি ছিলেন গাড়িতে আমরা?
আমরা ছিল 28 জন।
কতজন আহত হয়েছেন?
ওই সবাইকে আহত হয়েছে, আর 4-5 জনকে আরামবাগ রিপেয়ার করা হয়েছে।
মূলত ঘটনাটা কখন ঘটে?
ওটা ঘটে ওই 8টা 10-15।
রাত্রি?
রাত্রে।
আপনি কি গাড়িতে ছিলেন?
আমি ছিলাম গাড়িতে।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি করিসুন্ডায়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাঝি।
কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.